নমস্কার, শুভ সকাল। আজ অঘ্রাণ মাসের সংক্রান্তি, আর এই দিন আমাদের বাড়িতে ইতু মায়ের পুজো করা হয়। তো সেই পুজোর আয়োজনই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ ফল, দই, মিষ্টি, নৈবেদ্য, চিড়ে মুরগি, আর এইখানে রয়েছে আমার মায়ের আর কাকিমণির তিনটে ঘট, যার মধ্যে রয়েছে একুশটা করে দুব্বো, তুলসী মঞ্জুরি, সর্ষে ফুল, বোটালা, গাঁদা ফুল, ধানের শীষ, আদাল। আর এইটা হচ্ছে মেন ঘট। তো চলো পুজোর কি নিয়ম প্রসেস আমরা তোমাদের সাথে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। আর এইখানে দেখো একটি রান্না হচ্ছে, এটা প্রসাদের জন্য হবে। এটার মধ্যে একুশটা করে দুব্বো দেওয়া আছে, এটাও সেদ্ধ করা হবে। আর এগুলো হচ্ছে আমার বড্ড প্রিয়, এগুলো করা হচ্ছে দোলে।
এগুলো ছুস না।
এই যে টিপটিগুলো দেখছো, এর মধ্যে এই যে একুশটা করে আতপ চাল বাছা হচ্ছে, সেইগুলো দিয়ে সেদ্ধ করা হবে।
হয়েছে কোথা?
তো এই যারা যারা পুজো করবে সেটাই কিন্তু মেন রিচুয়ালস, এটা খেতেই হবে। তো দেখতেই পাচ্ছ আমার পুজোর জোগাড় কমপ্লিট। আর ওই বললাম যে একুশটা করে দুব্বো দেয়, ওটা কলার পাতায় রাখতে হয়। এই যে এইটা আমাদের দোলে, এটা আমাদের রাঙামাদের, আর এখানে ওই মুঠো করে গুড় দিয়ে খেতে হয়, সেই জিনিসটা রাখা হয়েছে। তো আর প্রত্যেক বছরের মধ্যে আমার দিদি হচ্ছে এই পুজোর ব্রাহ্মণ। এই পুজোতে যেহেতু ব্রাহ্মণ লাগে না, তাই আমার দিদি সব করে।
ওরে শঙ্খ দিতে বললাম, দিল না। জানতে সব করে রাখবেন, কালকের আশা ফেলে রাখবেন না।
পুজোর পর আমাদের এই আতপ চালের ভাত এই সেদ্ধ দিয়ে খেতে হয়, আমাদের অন্য কিছু আর খাওয়া যায় না। তো ইতুমাকে ভাসানোর ভিডিওটা আমি আর ক্যাপচার করতে পারিনি। তো ভিডিও এইটুকু, যদি ভালো লাগে একটি লাইক করো আর কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ।